আমি বুঝতে পারিনি আমার বোনগুলো মেঘে মেঘে বেলা হয়ে গেছে। যা হোক, আমি কথা দিচ্ছি তোর জন্য একটা বড় দেখে ডল পুটুল আমি নিয়ে আসবো, ঠিক আছে? এই দেখ,
আজকে তোমার জন্মদিন, আজকে আমাদেরকে আজকে আজকে তুমি আমাদের আনন্দ করাও।
ও থাক, যা হোক অনেক কাজ আছে, অনেক কাজ আছে। যখন বলছি ছোট্ট করে, ও তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, ও তুমি যে আমারি ছোট বোন, ছোট বোন, ছোট বোন, ও তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি ছোট বোন, ছোট বোন, ছোট বোন, ও গো বোনটি আমায় ছেড়ে যেও না,
না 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 যাব না।
তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ। বড় যত্ন করে জমের ঘরে দিয়েছো যে কাটা, এই ছোট্ট হাতে এই কপালে দিয়েছো যে ফোঁটা। বড় যত্ন করে জমের ঘরে দিয়েছো যে কাটা, এই ছোট্ট হাতে এই কপালে দিয়েছো যে ফোঁটা। তুমি আমার জানেরই জান, তুমি অনেক ফুলের মাঝে একটি গোলাপ, তুমি অনেক তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি ছোট বোন, ছোট বোন, ছোট বোন। যাই হোক, বাড়ির দায় দায়িত্ব আমি তোর উপরে দিয়ে গেলাম। এই তিনটা বোন যদি বদমাইশি করে, বেশি যদি বদমাইশি করে, এটা করবে।
দাদা ওকে যে বলছো ওই কিরকম করছে না।
ওই তোকে কি ভূতে ধরেছে নাকি? না ট্রেন লাইনের ভূতে ধরলো? মানে এক্সট্রা খুশি, তো এক্সট্রা খুশি যা হয়েছে, আমি মনে করলাম যে কেউ মনে হয় ওখানে গলা দিয়ে মারা গিয়েছে, সেই ভূতটাই তোকে ধরেছে। যাই হোক, বাড়ির দায় দায়িত্ব তোর উপরে থাকলো।
ভূতের সাহস আছে আমাদের ঘাড়ে উঠবে?
ও সে তো উঠবে না, তার জন্য চিত্তন বসে আছে বডি নিয়ে। যাই হোক, বাড়ির দায় দায়িত্ব তোর উপরে থাকলো। এই তিনটা বোনকে শাসন করবি, আর না পারলে আমি আসা মাত্র আমাকে বলবি। টাটা, আমি চললাম।
টাটা। কলকাতার রাস্তা ঘন ঘন গাড়ি যাওয়া আসা করে, যদি দেখো বড় এলপি লরি চলে এসেছে, সামনে গিয়ে দাঁড়িয়ে যেও। তাহলে চল, কথাটা কেউ ধরলি না আমার, বললাম তা। তাহলে চল, দাদা যখন বাড়িতে নেই একটু সিনেমা দেখে আসি।
আমি কিন্তু দাদাকে বলে দেব, আসলেই বলবো ওরা সবাই মিলে সিনেমা দেখতে গিয়েছে। না।
হ্যালো হ্যালো, পান খাইতে চুন লাগে, পান্তা ভাতে নুন লাগে, পান খাইতে বন্ধু চুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, প্রেম প্রীতি করতে গেলে কি লাগে রে, লাগে মনে লাগে রে, একটা মন লাগে রে, লাগে মন লাগে রে, মনের মানুষ লাগে রে, পান খাইতে বন্ধু চুন লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, প্রেম প্রীতি করতে গেলে কি
হ্যালো, কি লাগে রে, মনের ডাক্তার লাগে রে, মনের ডাক্তার লাগে রে, মনের ডাক্তার লাগে রে, মনের মানুষ লাগে রে।
মনের মানুষ লাগে।
কি ব্যাপার, ঝড় নেই বৃষ্টি নেই, ধাক্কা লাগলো কার সঙ্গে?
আজ কি ঝামেলায় পড়লাম রে বাপ,
কার ঘরের প্রাচীর পড়লো?
কাজ ঝামেলায় পড়া গেল।
যদি কাউকে দেখতে পাই, তার একদিন কি আমার একদিন, এমন মার মারবো সাত জন্মে ভুলতে পারবে না।
ভালোই হইলো। কার কার পাঁচিল পড়ে গেল?
দেখি কার। ওই,
কার পাঁচিল পড়ে গেছে?
কি ব্যাপার, ধাক্কা মারলি কেন?
কার সঙ্গে ধাক্কা?
আমার সঙ্গে ধাক্কা?
তোর সঙ্গে ধাক্কা?
তো কার সঙ্গে আবার?
এই শালা তোর কপালে,
ওই ওই মুখের ভাষা সামলে কথা বলবি।
এই তোর কপালে চোখ নাই,
ওই চোখটা আমি দেখছি কি করে তোকে?
বে দাঁতে দেখতে পাই না,
দাঁতে করে দেখে না, চোখে দেখে।
বে তোর সাইড কেন নাই ধাক্কা মেলি?
আমি মারিনি, তুই মেরেছিস।
এই শালাকে তো মনে হচ্ছে বললে পারব না।
এ ভাই ব্যাগে কি আছে?
শালা হাত দিবি না, টাকা আছে।
ওই শালা বলবি না, আমার বোনের সঙ্গে কিন্তু তোকে বিয়ে দিনে আমাকে শালা বলবি।
বে তোমাকে চিনিস?
হ্যাঁ, এটা কি আছে?
দু লাখ দু লাখ।
এই দু লাখ টাকা। এই হারামজাদা যখন আমাকে ধাক্কা মেরেছে, যে অপমান করেছে, এটা হচ্ছে উপযুক্ত শাস্তি। ওর কাছ থেকে মনে হচ্ছে একদম গ্রামের ছেলে, কান ধরে মেরে টাকাগুলো নিয়ে গলা ধাক্কা দিয়ে গ্রামে পাঠিয়ে দেবো। এ ভাই, এই টাকা নিয়ে কলকাতায় কি করতে এসছিস?
এ সবাই টাকা নিয়ে বিয়ে করে আর আমি টাকা দিয়ে বিয়ে করবো বে।
হ্যাঁ বল। সবাই পণ নিয়ে বিয়ে করে, পণ দিয়ে করবে, মানে এত কোটিপতি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই শোন, তুই বিয়ে করতে এসছিস এই দু লাখ টাকা দিয়ে?
বিরাট ব্যাপার। হ্যাঁ হ্যাঁ
শোন, মানুষ মাত্রায় ভুল হয়, হয়তো ধাক্কা লেগে গেছে, আমারই অপরাধ। মানুষই ভুল করে, মানুষই সংশোধন করে, গরু ছাগলের হয় না।
হ্যাঁ, তা কি করবো? তা আমি কি করবো?
তাই তোর কাছে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর শোন, আমার হাতে না পাঁচ পাঁচটা মেয়ে আছে আমার।
কার কই দেখে
এই দেখ হাতে, আমার হাতে।
শালোকে মুনিশ করে মারব।
ওই মারবি মানে? আমি কি অন্যায় কথা বলেছি?
এ এই শালা তুই যে বললি আমার হাতে পাঁচ পাঁচটা মেয়ে আছে, তোর হাতে করে মেয়ে তাহলে?
হ্যাঁ, আরে এই হাতে নয়, আমার বাড়িতে পাঁচ পাঁচটা বোন আছে আমার।
হ্যাঁ কার মাল ভালো, মাল ভালো।
ওই ওই মাল মানে, মাল মানে
বে তোর টাকা দিয়ে জিনিস কিনবো আমি দেখছিলাম না নাকি?
ওই এটা আলু পটল সবজি মাছের বাজার নয় যে মাল বলবি, এটা একটা ফ্যামিলির ব্যাপার।
হ্যাঁ
আমার পাঁচটা বোন শিক্ষিত, ভদ্র, সমাজে উঁচু করে মাথা চলে।
আমি টাকা দিয়ে জিনিস কিনবো, ভালো হলে লবো, না হলে অচল।
আমি বুঝতে পেরেছি, মানে মেয়েগুলোকে তুই দেখবি, ভালো হলে বিয়ে করবি, না হলে করবি না।
হ্যাঁ ডিলেট।
ব্যাস, আমি কথা দিচ্ছি, আমার বোনগুলো দেখতে সুন্দর, শিক্ষিত, চলাফেরা ব্যবহার সব ভালো।
হ্যাঁ
তুই আমার সঙ্গে চল, যাকে পছন্দ করবি আমি তাকে বিয়ে দেবো।
তাহলে যাওয়া যাক নাকি?
হ্যাঁ চল
अरे चुप गए सारे नजारे होए क्या बात हो गई,
চল।
तूने काजल लगाया दिन में रात हो गई, तूने।
तूने काजल लगाया दिन में रात हो गई, डांस कर डांस कर बोले। এবার কি জ্বালা।
সিনেমাটা হেভি লেগেছে বল। দাদা এলে যেন কেউ বলিস না যে আমরা সিনেমা দেখতে গেছিলাম, তাহলে কিন্তু কান ধরে মুলে দেবে। খবরদার বলিস না, তাহলে আর কোনোদিন সিনেমা দেখতে নিয়ে যাব না।
হ্যালো হ্যালো, আর দাদা যাবে না, দাদার বুকে বাজ পড়ে গেছে, লরির সামনে দাঁড়াইতে বললে যে লরি চাপা পড়ে গেছে।
কে রে? এই সিনটা হয়ে যাক তারপরে চলে আসো, এই সিনটা হয়ে যাক।
আ এটা হবে।
হ্যাঁ
এ ভাই শোন, এটা আমার বাড়ি, আমার দেখবে চার চারটে বোন আছে, ভদ্র, ব্যবহার ভালো, ওর সামনে কিন্তু মুখের ভাষা খারাপ করবি না।
এটা হলেই শেষ হয়ে যাবে।
যাকে পছন্দ হবে আমি তার সঙ্গে বিয়ে দেবো। আমি বাইরে থাকছি, তুই ভেতরে যা পরীক্ষা কর।
মনে হয় কোনো মুরগাকে পাঠাচ্ছে বুঝলি, একটা ছক কর যাতে ওর ব্যবস্থা করা যায়। লাইন দিয়ে বস, যা, ঝামেলা করিস না, যা।
শালাজি বললো ভেতরে মাল আছে, মাল কইতা মালই তো দেখছি না। ওবে ওবে কি ইদিরিচ ইদিরিচ। আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইর না আমায়, বাঁকা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইর না, আমারে আর পাগল করো না পিয়া, আমারে আর পাগল করো না। বাঁকা ঠোঁটের হাসি দি প্রাণে মাইর না আমায়, বাঁকা ঠোঁটের হাসি দি প্রাণে মাইর না, আমারে আর পাগল করো না পিয়া, আমারে আর পাগল করো না। ব্যাস। তোমার নাম, তোমার নাম কি?
দাদা বাড়িতে নাই।
শুনতে পাইনি নাকি? সব নেমে এসো, ড্যান্স হবে, ড্যান্স।
এদের খুব অত্যাচার।